সুন্দরবনের বনি ক্যাম্পে নতুন একটি সকালে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আর আজকে সকাল শুরু হয়েছে চায়ের সাথে। Good morning. আমরা এখনও আছি বনি ক্যাম্পে। আজকে আমরা এখান থেকে 9টা নাগাদ বেরিয়ে যাব। বেরিয়ে এখান থেকে যাব প্রথমে jharkhali এবং তারপরে কলকাতা। আর আজকে আকাশটা একটু অন্যরকম, আকাশটা একটু মেঘ করে আছে, হয়তো বৃষ্টি হতে পারে। আমি এখনও যে সমস্ত জিনিস আপনাদের দেখাতে পারিনি সেগুলো অল্প অল্প করে দেখাবো। আর হ্যাঁ, এই নেচার ক্যাম্পের যে ম্যানেজার বাবু, তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। ম্যানেজার বাবুর থেকে কিছু তথ্য আমরা এখানে জানবো যে আপনারা এখানে কিভাবে আসতে পারেন, কত টাকা লাগে এখানে আসতে। তবে একটা জিনিস বলে দিই, সাধারণ ট্যুরিস্টদের এই নেচার ক্যাম্পে কিন্তু থাকার সুযোগ নেই, বা থাকতে পারলেও তারা ডিএফও সাহেবের অফিস থেকে তাদেরকে পারমিশন করিয়ে আনতে হবে। বনি ক্যাম্পের ভেতরে একটা সুন্দর জিনিস আপনাদের দেখাই। আমাদের কটেজটা ওটা আমাদের কটেজ, এবং তার ঠিক কটেজের পেছনেই একটা সুন্দর ডরমেটরি রয়েছে। আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখুন কত সুন্দর একটা ডরমেটরি। এবং আরও যদি আমি কাছে যাই, দেখুন খলসি বলে লেখা আছে, এটার নাম খলসি। এবং আমি খুব আস্তে আস্তে যাব, কেননা ভেতরের লোকজন হয়তো ঘুমোচ্ছেন। দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে, খুব সুন্দর, তাই না? এটা একটা ডরমেটরি, যারা ফরেস্টের স্টাফ, যারা অরণ্য ভবন থেকে আসে, তারা এখানে থাকতে পারে। আর এই পেছনে আরেকটি ঘর রয়েছে, এখানেও একটা থাকার ব্যবস্থা আছে, কিন্তু ওই যে বললাম পুরোটাই ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফেদের জন্য। এই যে
বনি ক্যাম্পে যেগুলো আসে ট্যুরিস্ট পার্টি, ট্যুরিস্ট আছে 120 টাকা করে পার হেড তাদের কাছ থেকে পয়সা নেওয়া হয়। নিয়ে ওরা পাসটা এখানে কাটে না, ওরা কৈখালি থেকে কাটে। কৈখালি ওখানে আমাদের অফিস আছে, ওখান থেকে পাস কেটে ওরা এখানে আসতে হবে। পার হেড 120 টাকা একদিনের জন্য।
তাহলে কি তাহলে ভেতরে ঢুকতে পারবে?
না, ভিতরে ঢুকে ঘুরে যেতে পারবে, 120 টাকা।
ঘুরে
আর গাইড নিতে হবে, ভুটভুটির একটা চার্জ আছে আপনার 600 টাকা, বা বড় লঞ্চ হলে তাহলে 1000 টাকা, 1000 টাকা ওটা একটা চার্জ, তারপরে 120 টাকা। এবার যে কজন থাকবে সেই কজনে 120 টাকা হিসেবে দিতে হবে আর কি পার ডে। এসে ওরা বনি ক্যাম্প, কলস ক্যাম্প যদি আর যেতে চায়, এই ঘুরে এই জঙ্গলটা ঘুরে একদিনের জন্য। এবং আমার হ্যাঁ সকালে, হ্যাঁ, এবং সকাল হচ্ছে আমাদের 7টায় গেট খোলা হয়, 4টের মধ্যে গেট বন্ধ হয়, 4টের মধ্যে আউট হয়ে যেতে হয়, বার হয়ে যেতে হয়।
সকালে এসে ঘুরে এবং বিকেলে ফিরে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যদি বনি ক্যাম্পে কেউ ডরমেটরিতে থাকতে চায়?
না, ডরমিটারি যদি থাকতে চায় ওগুলো আমরা অ্যালাউ করতে পারবো। ওটা ডিএফও সাহেব যদি পারমিশন দেয় তাদের, তবে হ্যাঁ ডিএ আমার ডিভিশনাল ফরেস্ট অফিসার যদি পারমিশন দেয় সে তারা হচ্ছে সেইখান থেকে না আইলে তারা আমরা থাকতে, তাছাড়া আমরা রাখতে পারবো না।
আচ্ছা, ডিএফও অফিস থেকে ওটা করতে হবে, না হলে এখানে ট্যুরিস্টরা থাকতে পারেন না।
ট্যুরিস্টরা থাকতে পারে, ট্যুরিস্ট এইটাই হলো নিয়ম।
আর আপনি এই পুরো এই ক্যাম্পটার দায়িত্বে আপনি আছেন, দেখাশোনার দায়িত্বে আপনি?
হ্যাঁ, আপাতত আছে আর কি। আমার 10টা কম্পার্টমেন্টে ব্লক আছে, 10টা কম্পার্টমেন্ট আমার সে বেনিফেলি থেকে আরম্ভ করে এই 10টা আমাদের এই বনি ক্যাম্পের আন্ডারে এগুলো আমরা পেট্রোলিং করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
7 থেকে 8 দিন হচ্ছে নাইট ডিউটি করা হয়।
হুম
এই বোট আছে, আমাদের বোট আছে।
হুম,
আর তারপরে এই ক্যাম্পটা দেখাশোনা আমাদের।
হ্যাঁ, ক্যাম্পের বোর্ড কালকে দেখলাম ওখানে নোঙর করা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আছে তো ক্যাম্পের বোট আছে।
হ্যাঁ হ্যাঁ
ওটা ক্যাম্পের দুখানা বোট আছে, একটা ছোটো বোট আছে, ছোটো খাড়ির মধ্যে ঢোকার জন্য একটা বোট আছে, বড় নাইট হল করার জন্য ও একটা বড় বোট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এমার্জেন্সির ক্ষেত্রে তো আমাদের তো কোথাও বাঘ উঠলো সেখানে তো ছুটতে হয় আমাদের প্রত্যেক কর্মচারী।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কিছু কাজ জানা আছে যে আমাদের ডাকটা বেশি পড়ে আর কি। হ্যাঁ, স্পিড বোট আছে, স্পিড বোট মুহূর্তের মধ্যে গিয়ে পৌঁছে গেলাম।
হুম।
ঘটনা আছে।
আপনার নামটা বলুন।
আমার নাম অমিত চাঁদ মণ্ডল।
আচ্ছা, ধন্যবাদ অনেক আপনাকে। বনি ক্যাম্পে ঢুকতে একটা সুন্দর জিনিস আপনাদের দেখাই। এখানে লঞ্চগুলো নোঙর করা হয়েছে, অর্থাৎ অ্যাঙ্কর করা হয়েছে এখানটায়। আর তার ঠিক সামনে প্রবেশদ্বারে কি রয়েছে আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা যখনই বনি ক্যাম্পে প্রবেশ করবেন তার ঠিক বাঁ দিকে রয়েছে একটি মন্দির, এবং এই মন্দির হলো বনবিবির মন্দির। বনবিবির মূর্তি আপনাদের দেখাচ্ছি। এই হলো বনবিবি দেবী।
বনি ক্যাম্প থেকে আমরা বেরিয়ে এসেছি, প্রায় 15 মিনিট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি jharkhali র উদ্দেশ্যে। jharkhali যেতে এখান থেকে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। আর আজকে আমাদের ব্রেকফাস্ট কিন্তু আমরা ডেকের ওপরেই করব। চলুন দেখাচ্ছি। এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে আছে লুচি, সবজি, অমলেট আর কলা।
কলা।
আর এই যে দুজনকে দেখেন, এরা কিন্তু শুরু করে দিয়েছে।
অনেকবার ডেকেছি, আসেনি।
আচ্ছা, অনেকবার ডেকেছে, সরি তাহলে আমার ভুল হয়েছে, অনেকবার ডেকেছে, আমি আসিনি ভিডিও করার জন্য। আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম, হঠাৎ করে আমরা আমাদের যে পাইলট সাহেব লঞ্চের, তাকে আমরা অনুরোধ করলাম যে কোনো একটা গ্রামে দাঁড় করাতে। আমাদের সুন্দরবনের একটা গ্রাম দেখার খুব ইচ্ছে ছিল, আর সেই অনুরোধে তিনি একটি গ্রামে lonch নোঙর করলেন। আর এই গ্রামটির নাম হচ্ছে দেবীপুর গ্রাম। আমরা এখন দেবীপুর গ্রামের ভেতরে ঢুকেছি। খুব সুন্দর একটা পরিবেশ, একদম খাঁটি গ্রাম যেটা যাকে বলে, সেখান দিয়ে আমরা যাচ্ছি। ভালো আছেন? হ্যাঁ, কি করছেন এটা আপনি ঝাড়ছেন?
এই কড়াই কড়াই মারিয়ে ওই উড়ানো হচ্ছে।
আচ্ছা, খেসারির ডাল।
হচ্ছে।
খেসারির ডাল।
কলকাতা তো এরকম যাবে না, আরো ফ্রেশ হবে।
না কলকাতায় হ্যাঁ আরও পালিশ হবে, অনেক পরিষ্কার হবে, পালিশ হবে, তারপর যাবে।
একটা কিছু আনো তো দেই গোটা তো নিয়ে যা,
হ্যাঁ।
নিয়ে যাও তোমরা 500,
না না দিতে হবে না।
ওরাই ভেজে খাবে।
আমরা এসেছিলাম ওই বনি ক্যাম্পে, হ্যাঁ বেড়াতে।
হ্যাঁ, ওই যে জাল ফেলছে, তুলুন, জাল ফেলছে।
জাল ফেলছেন, সুন্দর। হ্যাঁ, এদিকে ছোট ছোট পুকুর রয়েছে, সুন্দর। এই দেবীপুরের গ্রামে আমরা প্রবেশ করেছি। আর দেখুন সোলার লাগানো রয়েছে বাড়িতে। ইলেকট্রিসিটি মনে হয় এখানে পৌঁছয়নি। হ্যাঁ ইলেকট্রিসিটি নেই। প্রত্যেক বাড়িতে টিভি আছে, কেননা ডিশ দেখা যাচ্ছে, কিন্তু সব সোলারই মনে হয় চলে। না ইলেকট্রিসিটি রয়েছে, যে পোস্ট পোল রয়েছে, ইলেকট্রিসিটি রয়েছে। হ্যাঁ হ্যাঁ সোলার। এই যে খুব সুন্দর গ্রাম, সাজানো গোছানো পরে পুরো একদম পরিষ্কার। দেখুন ওনারা মাছ ধরছে ওদিকটায়। হ্যাঁ এদিকটায় যাই একবার। মাছ হয়েছে?
ওই জাপানি কিছু জাপানি।
জাপানি পুঁটি। আচ্ছা হয়নি না, একদমই হয়নি।
হ্যাঁ, ওই যে এখানে, ওই তো ওখানে।
হ্যাঁ আচ্ছা, আপনার বাড়ি এটা? আচ্ছা খুব সুন্দর বাড়িটা, খুব সুন্দর বাড়ি আপনার।
পুরো মাটি।
এই নিচটা পুরো কি মাটিতে? না এটা তো সিমেন্টিং করা, নিচটা সিমেন্টিং করা।
এই সামনেটা এমনি কাদা পাতা, হ্যাঁ, নোংরা ফোড়া পড়ে গেছে বলে এরকম হয়েছে, ভিতরে পুরো কাদা
হ্যাঁ
ও এটা সিমেন্টিং কর,
মাটি রয়েছে।
হ্যাঁ, আর ওই জায়গাটা ইটের প্লাস্টার।
কি পরিষ্কার।
হ্যাঁ খুব সুন্দর বাড়ি। দেখুন আমরা হাঁটতে হাঁটতে আরেকটি বাড়িতে চলে এসেছি। কত সুন্দর গ্রামের বাড়ি। হ্যালো, এই দেখুন এটা অবশ্য পাকা বাড়ি। আর এখানে গোয়াল ঘর রয়েছে, গরু রয়েছে, বিচুলির ঘর। আর একটু ভেতরের দিকে যাব, দেখি। এ দেখুন মাটির ঘর, কত সুন্দর বাড়ি। হ্যাঁ হ্যালো, নাম কি? অর্ণব মণ্ডল। কোন ক্লাসে পড়িস? টুয়ে। কোথায় স্কুল? ওদিকে। আচ্ছা, এদিকে বাজার আছে কত দূরে?
বাজার ওই সামনে ওই বাইক বাজছে।
হ্যাঁ, আচ্ছা, অল্প অল্প হেঁটে যাওয়া যাবে তো, অল্প দূর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখুন আমি একটা বাড়িতে ঢুকছি, কত সুন্দর করে সাজানো রয়েছে। এই যে একটা মাটির বাড়ি, আর এই একটা মাটির বাড়ি।
ভালো তেঁতুল
হ্যালো হ্যালো, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে? আচ্ছা, কোথায় স্কুল কোথায়? হ্যাঁ, আচ্ছা, প্রাইমারি স্কুল। হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুল। আচ্ছা, আরেকবার জাল ফেলবেন নাকি? আপনি একটু জাল ফেলুন দেখি কি কি মাছ পেলেন।
ওই তো তেলাপিয়া পোনা মাছ।
হ্যাঁ, আচ্ছা, তেলাপিয়া বড় একটা, রুই পেয়েছেন একটা। রুই না এটা?
না পোনা মাছ
পোনা মাছ। আচ্ছা, পার্শে একটা,
বড়।
আর এই ছোট ছোট মাছ। দেবীপুর গ্রাম দেখে আমরা চলে এলাম। খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো গ্রামে ঘোরার। আর এখন আমরা দাঁড়াবো না, সোজা চলে যাবো আমরা jharkhali.
বিভিন্ন খাড়ি পেরিয়ে আমরা আবার মাতলা নদীতে এসে পৌঁছলাম। jharkhali থেকে এখন আমরা অল্প দূরে। এবারে সুন্দরবন ভ্রমণ আমরা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো পথে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।